হ্যালো বন্ধুরা, বাইরে মোটামুটি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজে ঘুম ভেঙে গেছে আমার। আওয়াজটা শুনতে পাচ্ছ নাকি বুঝতে পারছি না, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে জোরে। আমাদের এডভেস্টারের বাড়ি তো, তাই বোঝা যাচ্ছে যে কেমনভাবে বৃষ্টিটা হচ্ছে। একটু বাইরে যাই দেখি, ঘুমটা ভেঙে গেল বৃষ্টির আওয়াজে। দেখি বাইরের দিকে যাওয়া যায়, কেমন বৃষ্টি হচ্ছে আমাদের দেখাচ্ছি। মোটামুটি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঘুম ভেঙে গেল বৃষ্টির জন্য। এই দেখো বন্ধুরা, বৃষ্টি পড়ছে, বাইরে ঘুমটা কাটছে নি। একটু বাইরে যাবো ভাবলাম, কিন্তু বৃষ্টি হচ্ছে বলে যেতেও পারছি না। বৃষ্টিটা প্রচণ্ড হচ্ছে, মানে বন্যা টন্যা হয়ে যাবে।
ফটাফট ঘুম থেকে উঠলাম, উঠে দাঁত মেজে একটু বাথরুম সেরে মোটামুটি আবার রেডি হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে গেলাম। ফ্রেশ হয়ে আবার যাব দোকানের উদ্দেশ্যে। মোটামুটি বৃষ্টি ফিষ্টি হয়নি আর বন্যাও হয়নি, একদম রোদ উঠছে, একদম চারকা পাকে রোদ উঠছে। এবার হেঁটে হেঁটে দোকান যাবো মোটামুটি। তার আগে আয়নার সামনে একটু বদনটা দেখে নিলাম, একটু চুলটা আঁচড়িয়ে নিলাম, একটু ঠিকঠাক করে মোটামুটি আবার দোকান যাব। হেঁটে হেঁটে দোকান যাচ্ছি। এই যে হেঁটে হেঁটে যাওয়ার কারণ হচ্ছে এই রাস্তায় মোটামুটি প্রচণ্ড কাদো আছে, হেঁটে হেঁটে যেতে হবে, নাহলে যাওয়া যাবে না। এই যে কালকে বৃষ্টি হয়েছে, তার আগে থেকে তো বৃষ্টি চলছে, এই বৃষ্টির জন্য একদম পুরাটাই কাদা হয়ে গেছে। এবার কাদো রাস্তার উপরেই শুরু হয়ে গেছে ঢালাই রাস্তা। এই ঢালাই রাস্তা ধরে আবার যাব রাস্তার দিকে, দোকানের দিকে যাব। এটা হচ্ছে আমাদের স্কুল গ্রাউন্ড আর ক্লাব একসঙ্গে, আর সেখানে শীতলা মায়ের মন্দির আছে। দোকানে অনেকক্ষণ বসেছিলাম, বসতে বসতে একটা বন্ধু এসছে, বন্ধু এসছে একটা জিনিস নেবে। এবার কী জিনিস নেবে সেটা আপনাদেরকে দেখাবো। সে এসে আমাকে প্রথমেই বললো হেডফোন আছে নাকি, হেডফোন এবার তাকে দেবো। হেডফোনটা একটু চেক ফেক করবে, কেমন কী ব্যাপার হয়, সে বলবে আমাকে ফিডব্যাক দিবে। ফিডব্যাক আমাকে দিল, মোটামুটি হেডফোনটা খুব ভালো লাগছে তার। এই যে আমার দোকান, এই যে চারদিকে এখন অবধি বন্ধুটা দাঁড়িয়ে আছে, সব চেক ফেক করে নিচ্ছে। চেক ফেক করার পর আমাকে বলছে খাওয়ানোর কথা। এবার দুজনে মিলে বসছি, হেডফোন নিচ্ছে, তার উপরে আমাকে আবার খাওয়াতে হয়। এটা কেক, তারপর আছে চপ আর কি রুটি, দুজন মিলে আমরা বসছি। বসে একটা আবার কাঁচা লঙ্কা আছে ওর সঙ্গে, একসঙ্গে দুজন মিলে খাবো। লোক মোবাইল দোকানে ফোন কিনলে গিফট দেয়, একে আবার আমাকে পাঠিয়ে দিতে হয়। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর কার কার এরকম বন্ধু আছে কমেন্ট করে জানো, আর বন্ধু বান্ধব এরকম চলে।